আমরা যার থেকে পাতিলা শুরু করলাম দত্ত যারা পার্লামেন্টে ভোট ভেঙেছিল সভাপতি কমরেডু সরকার जो बहरों को सुनाने के लिए धमाका जरूरी है जिन लोगों को सुनाई नहीं देता है उन लोगों को सुनाई देने के लिए जोर से बोलना पड़ता है इसीलिए वो लोग पार्लियामेंट में बम फेंके थे लेकिन कोई मरा था नहीं करो रोकथाम हुई थी ना हो नहीं भगत सिंह के संग दिए सुदুমাত্র घोटा जैसे ब्रिटिश डर के खेला করেছিলেন আর আজকে দেশের সরকার রাজ্যের সরকার নির্লজ্জ বেহায়ার মতন এই ভগৎ সিং মধুকেশ্বর দত্তদেরকে বলছে যে এরা আতঙ্কবাদী ছিল এরা সন্ত্রাসবাদী ছিল তাহলে আজকে বিমানের কাছে আজকে বামপন্থীদের কাছে সব বড় দায়িত্ব হল নিজেদের দেশের নিজেদের অতীত নিজেদের ঐতিহ্যকে ফিরে সাধারণ মানুষের কাছে জানানো তাই আমরা ভটুকেশ্বর দত্তের ভিটেমাটির থেকে শুরু করেছি তাই তাহলে আমাদের মাটি হলো বটুকেশ্বর দত্তের মাটি গণগোস রাইনার কমরেডরা কর্মীরা সাধারণ মানুষরা দুর্বল হতে পারে না গুটু কেশর দত্তরা भगत সিংদারকে খেদিয়ে দিয়েছিল আর আমাদেরকে দামোদরের বালিয়ার মাটি এই খাঁকি উর্দি পরে যে সরকারি গুন্ডা গুলো দাঁড়িয়ে আছে এখন গাড়ি পার করছে এরা যদি চোখ খুলে থাকতো মাটি মাফিয়াদের বিরুদ্ধে তো দাঁড়াতে হবে ওদেরকে দেখে সেলাম ঠুকলে তো হবে না হবে তাহলে পুলিশ যদি পুলিশের কাজ না করে তাহলে সামনে বড় লড়াই নির্বাচন আসছে এই বালি মাটির মাফিয়াদের চুরি টাকাতে এরা তৃণমূল আর বিজেপির গুন্ডাগুলো পোষে যারা লোধনা গায়ের দুঃখী রাম ডাল আর ফজল হকদেরকে খুন করেছিল তাদের রক্তের শপথ এদেরকে শান্তিতে বসতে দেওয়া যাবে না তার বদলা নয় কিন্তু এই মাটিতে শান্তি প্রতিষ্ঠা করতে হবে তাই পুলিশ যদি পুলিশের কাজে না করে খন্ডগোষ রাইনার কমরেডদেরকে মুক্তি দিয়ে দুঃখী রাম ডাল আর ফজল হকদের মাটিতে দাঁড়িয়ে নিজেদের কাজ নিজেদেরকে করতে হবে করবেন তো ভাই খারাপ বলে কেন লড় তৃণমূলের বিরুদ্ধে মমতা দেখতে খারাপ বলে এদের সাথে কোনো ব্যক্তিগত লাগবে লুট হচ্ছে লুট প্রতিদিন বর্ধমান জেলা একদিকে দামোদর নদী একদিকে অজয় নদী প্রতিটা দিন নদীর তীরে এসিবি লাগিয়ে পুলিশের চোখের সামনে মাটি তুলে বালি তুলে গোটা নদী শেষ করা হচ্ছে ওরা চোখে থলি পড়ে বসে থাকতে পারে আমরা পারি না আজকে এদের লুটের জন্য গোটা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা দিন

তোমরা আমাদের পাঁচটা বানিয়ে দাও তো গরিব খেতে খাওয়া মানুষ আজকে বুনিয়াদী কথা বলছে আর পশ্চিমবঙ্গের সরকার পশ্চিমবঙ্গের সরকার আজ বলতে পারবে বিজেপি এই কথা বর্ধমান করতে হয় এই গাঁটা মুসলমানদের বাস বেশি ওই গাঁটাতে হিন্দুদের বাস বেশি এখন সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতে হয় এই পরিবেশ তো পশ্চিমবঙ্গে ছিল না ক্ষমা করে দেওয়া যাবে এদেরকে এরা কি শুধু আমাদেরকে ভাতে মারছে এরা তো প্রতিদিন আমাদেরকে মাথায় মারছে পিঠে মারছে পেটে মারছে এই পশ্চিমবঙ্গে এই বিজেপি ছিল হয়তো বিধানসভার ভেতরে একটা কমিটি থাকে গো যে কমিটি তার কাজই হলো সরকার কি কাজ করছে তার হিসাব করায় গন্ডায় বুঝে নেওয়া কে বুঝেছিল বিধানসভার ভেতরে এই চেয়ারটাতে মুকুল রায় কে মুকুল রায় তৃণমূল তাকে তৈরি করেছে মমতা ব্যানার্জির সঙ্গে ঘুরেছে তারপরে বিজেপি হয়েছে সেই বিজেপি হয়ে ওই চেয়ারে বসে বসে বলছে তৃণমূলের চুরি করব। যে মূলকে চুরির কাজ শেখালো সে বলছে তৃণমূলের চুরি ধরবো ওই চেয়ারে বসালো বিজেপির বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে সেই কৃষ্ণ কল্যাণী সেও আজকে তৃণমূলে চলে গেল তাহলে যে বিধানসভার ভেতরে আজকে তৃণমূলের চুরি ধরার গাছ কাটার বালি পাচার করার নদীর বোল্ডার পাচার করে দেওয়ার হজরি পাচার করে দেওয়ার গাছ পাচার করে দেওয়ার ধরার কথা ছিল বিজেপির বিধানসভার ভেতরে এদের মুখে লিকোপ্লাস লাগানো আছে আর বাইরে বেরিয়ে এসে এরা আমাদেরকে নাচ দেখাবে আর সেই নাচ দেখে আমাদেরকে চুপ থাকতে হবে সেই নাচ দেখে বাঁচছে গোটা উত্তরবঙ্গ নেই নাচ না মনের আছে না বিজেপির আছে ঢুকলে মানুষ পে দিয়ে প্রেমলা হন নেই ঢোকার জায়গা ওদের বামপন্থীরা যাচ্ছে মানুষ সদরে তাদেরকে বুকে টেনে নিচ্ছে মানুষের উপরে বিশ্বাস রাখতে হয় সেই বিশ্বাসের উপরে দাঁড়িয়ে আমরা কাজ করছি মানুষের বিশ্বাসের উপরে এই গোটা এলাকা জুড়ে আমরা জানি সন্ত্রাস ছিল এখনো সন্ত্রাস আছে এই গোটা এলাকা জুড়ে আমরা জানি মানুষ লড়তে জানে এই গোটা এলাকা জুড়ে আমরা জানি গোটা দেশে পশ্চিমবঙ্গে যুব সংগঠন দেশের প্রতি তার রাজ্যের প্রতি তার রাজ্যের মানুষের প্রতি যে দায়বদ্ধতা বিভিন্ন সময় দেখিয়েছে ঠিক সেরকমই ব্রিটিশ কাটানো লড়াইয়ে আশ্রম রাজ্যবাদের বিরুদ্ধে খিলাফ লড়াই ওদের কাজ ওদেরই উত্তর সুরীরা আপনাদের সমর্থন আদায় করতে চাইছে লড়াইটা কঠিন কিন্তু লড়াইটা অসম্ভব নয় আর যে লড়াইয়ে যান কবুল করে লড়া যায় সেই লড়াইয়ের ফলাফল একটাই সেই লড়াইটার ফলাফল হলো জিত আমাদেরকে জিততে হবে আর জেতার জন্য যা করার নিজের নিজের বুথে দাঁড়িয়ে নিজেদের কোমর বেঁধে তৃণমূল বিজেপি আর এদের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে হবে দুটো লড়াই একদিকে দেশ বাঁচাতে হবে আর একদিকে পশ্চিমবঙ্গের যে গুন্ডা রাজ তৈরি করেছে সেই গুন্ডা রাজের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে নয়

অত্যাচার চলছে গায়িকা কাজ দেব না যেখানে কাজ করে কাজ কাটিয়ে দেব বাড়ি গব যারা আজ কাটিয়ে দেব কোন সরকারি ভবন পথে কাটিয়ে দেব পুলিশের নিজেদের পকেটে পুরে নিয়ে মিথ্যা মামলা মিথ্যা কেস আমরা আপনাদেরকে কথা দিচ্ছি বামপন্থী লড়াই আন্দোলন করতে গিয়ে আমাদের কোনো কর্মী যদি কোনো রকম হয়রানি হุচ্চি বা পুলিশের বাtrimethylে কোন আক্রমণের শিকার হন চোখ বন্ধ করে আমাদেরকে করবেন আপনাদেরকে ছেড়ে দেবো না এই কথা আমরা আপনাদেরকে দিতে পারছি কিন্তু লড়াইটা হবে মুঠে লড়াইটা হবে ক্ষেতের আলে লড়াইটা হবে এই যে কোল্ড স্টোরেজ গুলো আছে তাদের গেটে লড়াইটা হবে মিলের গেটে লড়াইটা হবে দামোদরের নদীর তীরে লড়াইটা হবে গোটা পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলোর বাইরে লড়াইটা হবে গোটা পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলোকে বাঁচানোর লড়াইটা হবে আমাদের কারখানাগুলোকে রক্ষা করা নতুন করে কারখানাগুলোকে চালু করা তাই এই লড়াইটা খুব একটা সহজ লড়াই নয় কিন্তু এই লড়াইটা জেতাটাও কোনো অসম্ভব নয় অসম্ভব নয় বলেই তো হাঁটছে অসম্ভব নয় বলেই তো সসংগার গেটে তালা পড়ছে সহজ নয় বলেই তো খেদিয়ে দিয়ে নিজেদের জমির অধিকার নিজেরা লাল ঝান্ডা পুতেই আদায় করে নিচ্ছে সহজ নয় বলেই তো তুরতুরি চা বাগানও নিজেরা খুলিয়ে নিচ্ছে দুর্গাপুরের কারখানাতে বের করে দেওয়া শ্রমিকদেরকে ফিরে কাছে বহাল করাচ্ছে তাই লড়াই করতে পারলে যেটা যায়। আর আমরা জিতবো রায়না খন্ড মাটিতে মটুকেশ্বর দত্ত হরে কৃষ্ণ কুমার রাজ শিখিয়েছে দেশ ও বাঁচাতে হয় নিজের জমি নিজের ভিটে নিজের পাড়াও বাঁচাতে হয় তাই নিজের জমি নিজের দেশ নিজের ভিটে নিজের সম্মান নিজের ভবিষ্যৎ বাঁচানোর লড়াইয়ে গোটা পূর্ব বর্ধমান সহ রায়না খন্ড কমরেডদের কাছে কর্মীদের কাছে সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন প্রস্তুত হন প্রস্তুত আর সময় নেই বাঁধুন কোমর মাথা উঁচু রাখুন সিদ্ধারা সোজা রাখুন বিনা লড়াইয়ে কাউকে এক ইঞ্চি জমি ছেড়ে দেওয়া যাবে না তাতে চা হয় দেখা যাবে কে সামনে আছে ছাত্র যুবরা আপনাদের সাথে আছে সেইরা প্রত্যেকটা দিন মাটিতে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি